চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেড ও ক্লাবের ভিআইপি ডায়মন্ড সদস্য ইন্জিনিয়ার ফজলুল আলমের আর্থিক
বিসমিল্লাহির রহমানির রহিম।
শীতার্ত মানুষের মাঝে ৮ জানুয়ারি বৃহস্পতিবার
দেশে এবং প্রবাসে সকল প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
অনেক প্রবাসী ভাই ও বোনেরা জানেন, চট্টগ্রামের বুকে চট্টগ্রাম বিভাগ নিয়ে আমরা 2020 সালে মানবতার সেবামূলক প্রবাসীদের কল্যাণে প্রবাসীদের সাহায্য সহযোগিতা করার লক্ষ্যে প্রবাসীদের পরিবারের আপদে বিপদে পাশে থাকার নিয়তে 2020 সালে আমরা কিছু প্রবাসীরা মিলে মানবিক এই সংগঠনটা তৈরি করেছিলাম, যে সংগঠনটার নাম হচ্ছে চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেড। এর পক্ষ থেকে পুনরায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করতেছি। এটা চট্টগ্রাম প্রবাসী ক্লাব মানবিক মানবতার সেবামূলক সংগঠন। এই কম্বলের জন্য টাকা পাঠিয়েছেন আমাদের প্রবাসী ভাইয়েরা, তার মধ্যে ইঞ্জিনিয়ার ফজলুল আলম চৌধুরী সাহেব অন্যতম। তাদের অর্থায়নে আমরা ক্লাবের পক্ষ থেকে সোয়াবের উদ্দেশ্যে আল্লাহর ওয়াস্তে অসহায় দুস্থ মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করতেছি। ধরেন। যান। ইয়ান দিতে আমার, আচ্ছা, ঠিক আছে, হালা। হ্যাঁ। ধরন, হালা। ঠিক আছে। হ্যাঁ, ধরন। এই গুরু ফল কেন দিব?
না, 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 না।
ফল, ফল ফরে, থাকিলি। ফল ফরে। ফল ফরে বেটা। ইয়াল্লা। ধরো। ধরো। আয়, আয়। তোরা এখন ন দিব। দিও না, দিও না, দি ফেলান না। দি ফেলান। দি ফেলান। দি ফেলান। দি ফেলান। ধরো, এই যাও। এখন দিন হারিব তোরারে। গুরু ফরে এখন দিও না। ধরো হালা। ধরো। যাও। যাও। মুরব্বি, না, গুরু ফল এখন নয়। ধরো হালা। এই। হালা। এখন আইয়া লনা বাদে আগে দি। আগে দি একটা লনা বাদ। ধরো। আইয়ো, ন, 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 হালা। ধরো। আর হঠাৎ আছে রে। ধরো। আর আছে না?
না।
না, না, বাচ্চা কেন দিব? আবার দেন। এখন
আমাদের এই কার্যক্রম চলমান থাকবে এই সম্পূর্ণ শীতকালে। আমাদের যেসব প্রবাসী ভাইয়েরা যারা স্বাবলম্বী, তারা যদি চট্টগ্রাম প্রবাসী ক্লাবের মাধ্যমে অসহায় শীতার্তদের পাশে দাঁড়াতে চান, তারা আমাদের মাধ্যমে এই কম্বল বিতরণে শরিক হতে পারেন।
করে কি না?
তো যারা শরিক হয়েছেন এবং যারা আগামীতে শরিক হওয়ার আশা আছে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে।